আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি Sukhen Ghosh, আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। একদিকে আমরা দেখতে পাচ্ছি বিধানসভাতে মমতা ব্যানার্জি চিল্লে চিল্লে গলা ফাটাচ্ছে, আইন আনছেন, আর অন্যদিকে বিরোধী দলনেতাও চিৎকার করছে। আর অন্যদিকে কি দেখছেন, জাস্টিস ফর আরজিকর এই ইস্যুতে তিলোত্তমার বিচারের দাবিতে বাংলা গর্জে উঠেছে, চারিদিকে লাল ঝান্ডা, লাল ঝান্ডা, লাল ঝান্ডা। আজকের আপনারা জানেন বামফ্রন্টের মহা মিছিল ছিল, আর সেই মিছিলকে আপনারা দেখেছেন কিভাবে মানে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা চলছিল, বিভিন্ন দিকে ব্যারিকেড লাগিয়ে দিয়েছে। একটা শান্তিপূর্ণ মিছিল যাচ্ছে, সেই মিছিলকে বাধা দিচ্ছে। কেন বাধা দিচ্ছে, কারণটা কি, এর উত্তরটা কে দেবে? আপনারা দেখেছেন জুনিয়র ডাক্তাররা, আপনারা নিশ্চয়ই দেখেছেন লালবাজারের সামনে কিভাবে আপনারা দেখেছেন গতকাল ওই যে প্রাক্তন বিচারপতি, বর্তমানে উনি এমপি হয়েছেন বিজেপির তরফ থেকে, অভিজিৎ গাঙ্গুলিকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে। এবারে আপনারা বিচার করবেন কেন ওনাকে গো ব্যাক স্লোগানটা শুনতে হচ্ছে। কারণ জুনিয়র ডাক্তাররাও বুঝে গিয়েছে দুটো ফুল এক হয়ে গিয়েছে। এই দুটো ফুলের কাজই হচ্ছে এক, এই আন্দোলনকে ভেস্তে দেওয়া, যার ফলেই হয়তো জুনিয়র ডাক্তাররা খেপে গিয়েছে। আজকের বামফ্রন্টের ডাকে যে মহা মিছিল আমরা দেখলাম, যেভাবে ব্যারিকেড ভাঙা হলো, আর বিজেপি পশ্চিমবঙ্গে যতই লাফালাফি করুক, মানুষ বুঝতে পারছে ত্রিপুরাতে কি ক্ষতিটা না করেছে। বিজেপি কর্মীর বাড়িতেই বিজেপি কর্মীরা ঢুকে মহিলাদের ওপরে হেনস্থা করছে। আপনারা দেখেছেন জিনিসপত্র ভাঙচুর, মানে একটা স্বৈরাচারী রাজ্যে পরিণত করেছে ত্রিপুরা। এই বিজেপি আবার পশ্চিমবঙ্গে গলা ফাটাচ্ছে we want justice. যেই বিজেপির কর্মীরাই মা বোনেদের সুরক্ষা করতে পারে না, মা বোনেদের ইজ্জত নিয়ে খেলা করে, তারা চাইছে জাস্টিস। অবাক লাগে ভাবতে। যাই হোক, বাংলার মানুষ বিচার করবে। যেমন ত্রিপুরাতে দেখেছেন বিভিন্ন জায়গা থেকে হাজারে হাজারে মানুষ ওই যে ত্রিপুরা পার্টি বিজেপি ছেড়ে CPIM এ যোগদান করছে, এবারে পশ্চিমবঙ্গেও বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাবেন। আজকের বামফ্রন্টের মহা মিছিল এটুকু বুঝিয়ে দিল, মমতা ব্যানার্জি যাকে লস্ট কেস বলেছিল, এই লস্ট কেস যে দলটাকে বলছে সেই দলটাই আজকের কলকাতার রাজপথ কাঁপিয়ে দিল। যাই হোক, বাংলার মানুষ নিশ্চয়ই বুঝতে পারছে সবকিছু। সময় এলেই জলের মতো পরিষ্কার হয়ে যাবে। আজকের মীনাক্ষী যদি গাড়িটা না ধরতো, এত বড় আন্দোলন, এত বড় ঢেউ, আজকের তৃণমূল সরকারের পায়া হেলে যাচ্ছে এই শুধু এই মেয়েটার জন্যে, গ্রামের মেয়েটার জন্যে, মীনাক্ষী মুখার্জির জন্যে। এই বামেদের কত কটাক্ষ শুনতে হয়েছিল, কত গালাগালি শুনতে হয়েছিল, ভাবুন তো একবার। মমতা ব্যানার্জি তো এখনো তুলোধনা করে, টিএমসি এখনো তো তুলোধনা করে, এবং বিজেপিও ছাড়ছে না।
ভাবুন একবার, এই বিজেপি আবার পশ্চিমবঙ্গে এত গলা ফাটাচ্ছে, এই বিজেপির প্রতি কটা নেতা টিএমসি থেকে আসে। এখন দেখুন বিধানসভায় বিরোধী দলে যে কটা এমএলএ দেখছেন, তার হয়তো বেশিরভাগ এমএলএই ওই টিএমসি থেকে এসে বিজেপির টিকিটে এমএলএ হয়েছে। ভাববেন একবার আপনারা। আর এই বিজেপিকে নিয়ে গলা ফাটাচ্ছে, এই বিজেপি ভেস্তে দেওয়ার চেষ্টা করেনি তো এই আন্দোলনটা? ওই যে নবান্ন ঘেরাও, একেবারে মানে মুখোশের আড়ালে থেকে, তারপরে দেখলেন বাংলা বন্ধ, ফ্লপ। কেন ফ্লপ হলো? বাংলার মানুষ ফ্লপ করেছে। যাই হোক, আজকের পশ্চিমবঙ্গে যা হালাত, সময় ঘনিয়ে এসেছে। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির সময় ঘনিয়ে এসেছে, তৃণমূলের সময় ঘনিয়ে এসেছে। আজকের আমরা দেখতে পাচ্ছি লাল ঝান্ডার তলায় সকলেই আসতে চাইছে। কেনই বা আসতে চাইবে না? এই দলটাই যে আগামী দিনে বাংলাকে পথ দেখাবে, এই দলটাই যে আগামী দিনে আবার শিল্পায়ন, এই দলটাই মানে এই সিপিআইএম বামফ্রন্টই আগামী দিনে আবার সরকার গঠন করতে পারে পশ্চিমবঙ্গে, এমন একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এই সম্ভাবনাটাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না বন্ধুরা। যেভাবে শিক্ষিত সমাজ থেকে বিভিন্ন শ্রেণীর মানুষ এই দলটাকে ঘিরে একটা উন্মাদনার সৃষ্টি হচ্ছে চারিদিকে আমরা দেখতে পাচ্ছি, সেটাকে অস্বীকার করবেন না। আর আমি জানি অনেকেই অস্বীকার করছে না, আর যারা অস্বীকার করছে তারা অ্যাকচুয়ালি নেগেটিভ মাইন্ডের লোক, কিছুটা ওরকমই ভাবে। সবাই তো নেগেটিভ মাইন্ডেড নয়। তবে সত্যি কথা বলতে এবারে তৃণমূল হাড়ে হাড়ে টের পাচ্ছে বাংলার মানুষ খেপে গেলে কি হতে পারে। বলুন, এই সিপিএমকে শূন্য দল বলছিল, আজকে শূন্য মনে হচ্ছে? প্রশ্ন রাখলাম, উত্তর দেবেন। ভালো থাকবেন।